সামিউল ভাই বাসায় আছেন?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন? আসেন ভিতরে আসেন চেয়ারম্যান সাহেব। তা মেম্বার সাহেব ভালো আছেন? আপনাকে দেখি ইদানিং এলাকা দেখা যায় না, কি খবর? তো মেম্বার সাহেব, এলাকা আমাদের এলাকার মেম্বার সাহেব হয়ে আপনি চিটাগাং যে গেলেন, মনে হয় বেড়াইতে গেছেন না? মেম্বার সাহেব আসেন, আমরা নিচে বসে একসাথে বসে আমরা ইফতার করবো ইনশাআল্লাহ। বসেন। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দেখেন, আমি গরিব মানুষ, আপনাদের জন্য তেমন কিছু বন্দোবস্ত করতে পারিনি। তাকরিম, ইফতার নিয়ে এসো।
আল্লাহ, এখনো আজান দিতেছে না।
না হুজুর,
হ্যাঁ, ওইটা আজান দিচ্ছে।
আচ্ছা, বাইরে এতে কে?
ওই গরিব মানুষ আর কি, ওরা আমি দাওয়াত দিছি ইফতারিতে। কথা বলো না।
আচ্ছা ভাইয়া, তুমি ভিতরে আসো, আমাদের সাথে ইফতার করিও।
হাজী সাহেব বলেছে বাইরে ইফতার দেবো, আমি বাইরে খাবো।
না, তুমি বাইরে না, আমাদের সাথেই ভিতরে আসো, ইফতার করো।
না চেয়ারম্যান সাহেব, ওই বাইরে থাকুক, আমি ওরা বাইরে ইফতার দেবো।
তো এই গরিব হইলে কি হয়েছে, এ তো মানুষ, রক্তে মাংসে মানুষ, আমি যেমন সেও তো মানুষ, আমাদের সাথে ইফতার করলে কোনো সমস্যা নেই। ভাই তুমি ভিতরে আসো, ভিতরে আসো।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ভিতরে নিয়ে আসেন।
আচ্ছা আপনি আমারটা খান।
না চেয়ারম্যান সাহেব আপনি খান, আমি ওরে দিতেছি। তাকরিম, এর জন্য শরবত নিয়ে থেকে আরেকটা শরবত নিয়ে যা।
শান্ত, তুই এখানে বস, আমি বাজার থেকে একটু আসি।
আমিও যাব।
আচ্ছা তুই যাওয়া লাগবে না, আমি ভিতরে যাই শার্টটা চেঞ্জ করে আসি, তুই এখানে বস।
ভাই দাঁড়া দাঁড়া, ভাই ভাড়া দেন, ভাই ভাড়া দেন।
সমুনির টাকা আছে, আমার টাকা দেয় না।
ভাই, কত টাকা হয়েছে?
1000 টাকা।
ধরেন। যান, আপনি যান। আচ্ছা, সমস্যা নাই, আজ থেকে আপনি আমার সাথে থাকবেন।
ভাই আমি।
আমি এই এলাকার একজন চেয়ারম্যান। আপনি আমার বাড়িতে আমার কয়েকটা জায়গা জমি আছে, আপনি ওইগুলা দেখাশোনা করবেন, ঠিক আছে? বাড়িতে আপনার কে কি আছে?
আমার কেউ নাই, সবাই দুর্ঘটনায় মারা গেছে।
আচ্ছা, সমস্যা নাই, আপনি আজ থেকে আমার একজন ভাই, আপনি আমার বাড়িতে থাকবেন, আমার সাথে চলাফেরা করবেন, আর সুবিধা অসুবিধায় আমারে ডাক দিবেন, ঠিক আছে ভাইয়া?